ডি এম খালি ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত চার নম্বর ওয়ার্ড যুবদলের কমিটি গঠন ও আলোচনা সভায় উপস্থিত সখীপুর থানা যুবদলের সহ সাধারণ সম্পাদক জনাব রাজীব ব্যাপারী, উপস্থিত জনাব মাসুম সর্দার সহ সাধারণ সম্পাদক ডি এম খালি ইউনিয়ন যুবদল, উপস্থিত নাইমুল মুন্সি, উপস্থিত আছেন রাকিব মুন্সি, সোহেল দেওয়ান, শাকিল হাওলাদার, উজ্জ্বল মাস্টার ও দুঃসময়ের কান্ডারি জাফর সর্দার আমার সামনে উপস্থিত আছেন, শ্রদ্ধেয় চাচা নজরুল মোল্লা, নাজমুল সর্দার, বাচ্চু মুন্সি ও মামুন শরীফ কাকা ও চার নম্বর ওয়ার্ডবাসী সবাই আমার সালাম গ্রহণ করুন।
সাউন্ডটা বাড়ায় দেন না একটু, সাউন্ডটা সাউন্ডটা একদম কম দিচ্ছে।
আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছর পর দীর্ঘ পনেরো বছর পর আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। তারই ধারাবাহিকতায় চার নম্বর ওয়ার্ডবাসীর সাথে আজকে আমাদের একটা ডি এম খালি ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত যে আলোচনা সভায় মিলিত হতে পেরেছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের দ্বারে শুকরিয়া আদায় করছি। উপস্থিত নেতৃবৃন্দ, আমি একটু শারীরিকভাবে খুবই অসুস্থ, তারপর আজকের যে অনুষ্ঠান আমি প্রধান অতিথি না আসলে অনুষ্ঠান হবে না, এই জন্যই আসতে বাধ্য হয়েছি। যাই হোক, আপনারা বিগত পনেরো বছর দেখেছেন এই স্বৈরাচার সরকার কিভাবে দেশ চালিয়েছে। দেশ চালিয়ে তারা এই দেশ থেকে বিতাড়িত হওয়ার জন্য ছাত্র সমাজ ও বিভিন্ন অঙ্গ সংগঠন তাদের বিরুদ্ধে সংগ্রাম করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছেন। আপনারা তারা সব কিছুই জানেন এবং অবগত আছেন। আমরা যারা বিএনপি করি, যারা বিএনপিকে ভালোবাসেন তারাই এখানে উপস্থিত হয়েছেন আমি মনে করি। যদি বিএনপিকে ভালো না বাসতেন, বিএনপি না করতেন, তাহলে এখানে উপস্থিত হতেন না। তো বিগত স্বৈরাচার সরকার যা যা করেছে তা সবাই নিজের চোখেই দেখেছেন। আমি আশা করব আপনারা তা করবেন না, আমরাও তা করব না। যদি স্বৈরাচার সরকার যা করেছে আমরাও যদি তা করি, তাহলে কি দেশের জনগণ আমাদের মেনে নেবে? কখনোই মেনে নেবে না। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আসতে কথা বলতে হয়, সমস্যায় আছি, তারপর একটু কথা বলতেই হবে। আজকে চার নম্বর ওয়ার্ডের যারা যুবদলে অংশগ্রহণ করবেন, দয়া করে যদি কেউ আওয়ামী লীগের সাথে জড়িত থাকেন, আওয়ামী লীগের কোনো কমিটিতে অন্তর্ভুক্ত থাকেন এবং আওয়ামী লীগের ভোট চেয়েছেন এরকম কোনো ছবি থাকে, দয়া করে আপনারা কমিটিতে অংশগ্রহণ করবেন না। এটা আমার অনুরোধ। আসেন, দলকে ভালোবাসেন, দলের পোষণে শ্রম দেন, যারা ত্যাগী আছে তাদের মতন ত্যাগী নেতা হন, তারপরে দল আপনাদের এমনি এমনি আপনাদের পদের জন্য একদিন ডাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ ভাই এমনই একজন নেতা, তিনি তার সংসদের চেয়ারের চিন্তা করেন না, তিনি তার মেম্বার হবে কে, চেয়ারম্যান হবে কে সেই চিন্তাও করেন না। তিনি তার নিজস্ব তহবিল থেকে এদেশের বিভিন্ন অঞ্চলে উন্নয়নমূলক কাজ করেছেন, শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, মসজিদ মাদ্রাসা করেছেন, কলেজ করেছেন, এতিমখানা করেছেন। আপনারা সকলেই তা অবগত আছেন। আর বিগত সরকার যারা ছিলেন তারা বরাদ্দকৃত জিনিসগুলোই চুরি করে খায় ফেলেছে। আপনারা জানেন নড়িয়াতে একটা সরকারি বরাদ্দ ব্রিজ টাকার জন্য ব্রিজ ব্রিজের কাজ বন্ধ হয়ে গেছে। সেখানে আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান এক কোটি বিশ লক্ষ টাকা অনুদান করেছেন। তো আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান সৎ ও আদর্শবান একজন নেতা, তাতে কোনো সন্দেহ নেই। তো আমরা তার কর্মী, আমাদের আচার আচরণে, ব্যবহারে, কাজে কর্মে যেন আমাদের প্রিয় নেতা নেতার উপরে কেউ কাদা ছোড়াছুড়ি করতে না পারে। এবং আগামী সংসদে আপনারা কিরণ ভাইয়ের জন্য ধানের শীষ মার্কায় ভোট চাবেন, যার জন্য যাতে ভোট চাইতে গেলে মানুষ ভালোবেসে ভোট দেয় সেই ধরনের কাজকর্মই অবশ্যই করবেন। দয়া করে আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলে শুভ সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।